হরে কৃষ্ণ। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, চৈত্র মাসের কৃষ্ণপক্ষে একাদশী কি নামে প্রসিদ্ধা, তাহা কৃপাপূর্বক সবিশেষ বর্ণন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ে প্রশ্ন করিয়াছেন। এই একাদশী সর্বসুখদায়ী, সর্বসিদ্ধিদায়িনী ও সর্বশুভফল প্রদানকারী, সর্বপাপ হইতে নিস্তার বা মোচন করেন বলিয়া ইহা পাপমোচনী একাদশী নামে প্রসিদ্ধা। রাজচক্রবর্তী মান্ধাতা লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞেস করলে তিনি যা বলেছিলেন তা আপনার নিকট বর্ণন করছি। প্রাচীনকালে চৈত্ররথ নামে এক অতি মনোরম উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। সেখানে মেধাবী নামে এক ব্রহ্মচারী ঋষিকে মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা বশীভূত করার চেষ্টা করতে লাগল। কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের ক্রোশমাত্র দূরে বাস করত। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে দর্শন করিয়া কামস্বরে পীড়িত হইল। তখন সে অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করল। এইদিকে ঋষিও অপ্সরার সৌন্দর্যে মুগ্ধ হইলেন। ফলে কামবশীভূত হয়ে মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হলেন। ফলে অপ্সরার সঙ্গে বহু বছর মুনি বসবাস করলেন। মুনিকে আচারভ্রষ্ট হতে দেখে মঞ্জুঘোষা দেবলোকে ফিরে যেতে চাইলেন। তখন মুনি বললেন, যতক্ষণ আমি প্রাতকালীন সন্ধ্যাকৃত সম্পন্ন না করি ততক্ষণ তুমি এখানেই অবস্থান করো। মুনিবাক্য শ্রবণ করিয়া মঞ্জুঘোষা ঈষৎ হেসে বললেন, হে নিষ্পাপ মুনিবর, আমার সহবাসে আপনার যে কতকাল গত হইয়াছে তাহা একবার চিন্তা করে দেখুন। এই কথা শ্রবণ করে মুনি স্থির চিত্তে চিন্তা করতে লাগলেন। এরপর মুনি দেখলেন তিনি এই অপ্সরার সঙ্গে ছাপ্পান্ন বছর অতিক্রম করেছেন। তখন মুনি মঞ্জুঘোষার প্রতি ক্রোধে অগ্নিমূর্তি ধারণ করলেন এবং বললেন, হে পাপিষ্ঠে, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমার সহিত অবস্থানে আমার মহা তপস্যার ফল নষ্ট হয়েছে। তোমাকে ধিক, তুমি পিশাচী হও। এই বলে তিনি তাকে অভিশাপ প্রদান করলেন। মেধাবীর শাপে তাহার শরীর তৎক্ষণাৎ বিরূপ প্রাপ্ত হইল। তখন সে অবনত মস্তকে প্রণামপূর্বক শাপমোচনের উপায় জিজ্ঞাসা করলে মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী নামে এক সর্বপাপ ক্ষয়কারিণী যে একাদশী আছে, সেই ব্রতের ফলে তোমার পিশাচত্ব দূর হবে। এই কথা বলে মেধাবী ঋষি তার পিতার নিকট গিয়ে বললেন, এক অপ্সরার সহিত সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তাহা কৃপাপূর্বক বলুন। সেই উত্তরে চ্যবনমুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূরীভূত হবে। পিতৃবাক্য শ্রবণ করে মেধাবী সেই ব্রত ভক্তিভরে পালন করলেন এবং তার সমস্ত পাপ বিদূরিত হইল এবং পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জুঘোষাও সেই ব্রত পালন করে পিশাচত্ব হইতে মুক্ত হইয়া দিব্যরূপ ধারণ করিয়া স্বর্গে গমন করিল।
হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী ব্রত পালন করেন তাদের যে কোনো পাপ উপস্থিত হোক না কেন বা পূর্বজন্মের সঞ্চিত সমস্ত পাপই ক্ষয়প্রাপ্ত হয়। এই ব্রতকথা পঠন ও শ্রবণ হইতেও সহস্র গোদানের ফল লাভ হইয়া থাকে।